আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভাই বোন ও বন্ধুরা? আমি এখন চট্টগ্রাম বায়েজিদ বোস্তামীর মাজারে এসেছি আশপাশটা ঘুরে দেখার জন্য, তাই আপনাদেরকে লাইভে শেয়ার করলাম, আপনারাও আমার পাশে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরে সাদাদি মাদাদি বলে সবাই ডাকে, দেখতে প্রায় কচ্ছপের আকারে। এগুলো হচ্ছে হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে জিন পরীদেরকে এখানে বেঁধে রেখেছিলেন, তাদেরকে এখানে কচ্ছপের আকারে বানিয়ে রাখা হয়েছে। এই পুকুরে ওদের বসবাস। এই মাজারে যারাই আসে সবাই আগে ওদেরকে খাবার দেয়, তারপর মাজারের উপরে উঠে। যে আপনাদেরকে এখন আমি ওদের কিছুটা দৃশ্য দেখাচ্ছি, দেখুন। এমনি এক একটা অনেক বড় বড়, ছোট আছে বড় আছে।
এই রশিটা দেওয়ার কারণ হচ্ছে যে ওই নিচে নামে যায় তো বাচ্চারা, নিচে না নামার জন্য।
গান নাই তো নিচে, নিচে আপনার গান নাই, নিচে আপনার গান নাই।
হ্যাঁ জি না, নিচে সিঁড়ি আছে। জি, নিচে সিঁড়ি আছে, ওই বাচ্চারা নেমে যায় তো ওই জন্য। এই মাজারে দূর দূরান্ত থেকে দৈনিক হাজার হাজার মানুষ আসে। সবাই এই পুকুরে আগে ওদেরকে খাবার দেয়, তারপর উপরে উঠে। এই মাজারটা হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের অক্সিজেন যাওয়ার পথে বাইজিদ ক্যান্টনমেন্টের পাশে, বায়েজিদ বোস্তামী। এটা হচ্ছে মাজারের মূল প্রবেশ গেট। আমরা হয়তো মাজারের পাশে, আমাদের বাসা থেকে বেশি দূরে না অবশ্যই, তাই আমরা এতটা আসা হয় না, কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মাজারে দেখার জন্য। এটা হচ্ছে পুরাটা পুকুর। এই পুকুরে সাদাদি মাদাদি ওরা বসবাস করে। এখানে হযরত বায়েজিদ বোস্তামী যখন এখানে ছিলেন তখন উনি, ওগুলো আমরা শুনেছি, অবশ্যই আমরা এটা বাস্তবতা কতটুকু তা অবশ্যই আপনাদেরকে প্রমাণ করে দেখাতে পারবো না। শোনা কথা মুরব্বীদের কাছ থেকে শুনেছি, হযরত বায়েজিদ বোস্তামী এখানে বসবাস করত। উনি এই মাঠে জিন পরীদেরকে বেঁধে রেখেছিল। উনি যখন চলে যাচ্ছে, তাই যাওয়ার সময় উনি এটা, এই মাঠ এটা পুকুর পুকুর করে দিয়েছে। তাই ওনাদের ওগুলাকে কচ্ছপের আকারে এখানে বানিয়ে রেখেছে। বলে যারা আমার দরবারে আসবে জিয়ারত করতে, তারা তোমাদেরকে আগে খাবার দিবে। দেখেন মানুষ দৈনিক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দূর দূরান্ত থেকে মানুষ আসে। ও দেখেন ওদেরকে খাবার দিচ্ছে।
কলাটা ছুলে দাও, ছুলে দাও, তারপরে খাবে।
তো বড় এই যে কলা তো পড়ে গেল, সবাই দিচ্ছে, খাবে কত?
যার পেট ভরে যায় ও চলে যায়, আবার আরেকটা আসে।
কয়টা আছে? কয়টা আছে?
অনেকগুলো আছে, পুরো পুকুরে ভর্তি।
পুরো
এই যে
ওরা কোথায় চলে গেল?
হ্যাঁ।
তোর টাকা ছিল না? আমার আমার।
<laughs>
এবারে দাঁড়াও, ওই তো, দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও, আস্তে করে যাইও, আস্তে করে যাইও। এ দাঁড়ান, আস্তে করে দাঁড়াও, কি বেশি না যাইও,
মুখে হাত না দিয়ে আপনি পিঠে ধরুন।
আস্তে করে দাঁড়াও, আপু দাঁড়াও, তুলে দাঁড়াও, কিনারে কিনারে করে দাঁড়াও।
সামনে এটা হচ্ছে মসজিদ, ওই পাশে আছে এটা মসজিদ। এটা হচ্ছে মাজারের মূল প্রবেশ গেট।
এই আরো লইছি, আরো লইছি।
লোক দিয়ে জানালে 50 টাকা সামনে। হ্যাঁ,
প্রিয় ভাই বোন ও বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি পুকুরের আশপাশটা ঘুরিয়ে দেখালাম। এখন আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।